হুম হুম হ্যাঁ, ওই মাস্টারমশাই ওই ইয়াটা প্রথম থেকে বলুন আপনি একটু না।
খাইয়ে ছাতু পোড়া খাইয়ে থাকতো ভাদ্র মাসের দিনে সে। কোনটা? হ্যাঁ,
হ্যাঁ বলি, আপনার পরিচয় হচ্ছে আপনি
বিপ্লবী বনমালী মাহাতোর ছেলে।
বিপ্লবী বনমালী বাবুর ছেলে।
হ্যাঁ,
তো বনমালী বাবু মানে সেই ভারত,
বিয়াল্লিশে ভারত ছাড়ো আন্দোলনে গোবিন্দ চুনারামের সাথী ছিল, থানা তাড়া।
আচ্ছা আচ্ছা, তো ওখানে ঘটনাটা ঘটনাটা একটু যদি বলেন।
সেই কোন ঘটনাটা বলি তো?
ওই মানে ভারত ছাড়ো আন্দোলনে যেটা মানবাজার থানা গোবিন্দ চুনারাম মাহাতো নকুল সহদেব এই এর সাথে সাথে গুলি পাইছিলেন বনমালী বাবু
হ্যাঁ, হুম, ও এরা না গোয়া গুলি লাগে না, ইয়ার লাগিয়েছিল সেই ইয়া কি বলে ওয়ার ইয়ারা এবার নিচু হয়ে গেছিল, তাড়িতে ঠিক গেছিল এরা শাবল কাটারি নিয়ে, শাবল কাটারি।
কি ওই? আচ্ছা, ও আর আর কি একজন সহিস ছিলেন ভৈর ভৈরব হাড়ি।
আর ভৈরব হাড়ি, আমার গাঁয়ের ভৈরব হাড়ি নাম, ভৈরব সহিস আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দুজন সঙ্গে গেছিল আর কি ওইখানে সশস্ত্র অভিযানে।
ও
সেই ইতিহাস সেগুলা এরা নির্যাত বলে ইতিহাসের পাতায় এদের কলঙ্কময় এই যে এদের এইগুলা উঠে নাই।
ও
তো নিহাত সাংবাসে ডকুমেন্টারি এভিডেন্স আছে তো বিভিন্ন জায়গায়, সেই আমরাও দেখিয়েছি, একটা পত্রিকায় বেরান ছিল বলে তখন আমরা জানতে পারলাম।
ও হুম,
তবে তো আমরা করম পূজাটা বনমালীকে উৎসর্গ করলাম ওই চার সালে দু হাজার চারে রায়পুরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তখন জীবিত ওই ওরা বলে তারা যে জীবিত আছে তাকে আমরা সম্বর্ধনা দিলাম ওই রায়পুর বাজারে স্বাধীনতা সংগ্রামী হিসাবে।
ও
তুমি পয়সা পাও বা না পাও, সম্মান পাও বা না মা, তবে সত্য জিনিসটা মানুষ জানো। হ্যাঁ, হেমবাবুর সঙ্গে ছিল, গুলি লাগিয়েছিল, হেমবাবুকেও আনতে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, ও
হেমবাবুর খুব আমরা তার পরের বছর হ্যাঁ ওইখানে ছিল, গুলি লাগিয়েছিল পিঠে।
মানে হেমবাবু কি ওই বিয়াল্লিশের
তো সে হেমবাবু, হেম মাহাতো ইয়া কি নাম, আর ওইখানে বান্দোয়ানের ওইখানে বাড়ি, ওই ওইখানে।
হেমবাবু
তো হেমবাবু উয়ার আসবার ভীষণ, কিন্তু সে
ওইটাই মানে সেই আর যেটা আঁকড়ো আঁকড়ো হাই স্কুল আঁকড়ো হাই স্কুলের প্রতিষ্ঠাতা, ওইখানে আমি নামটা দেখেছি।
হ্যাঁ ফ্রিডম ফাইটার আঁকড় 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 হ্যাঁ প্রতিষ্ঠাতা। হ্যাঁ, ওই হেমবাবু উয়ার বলছে, আমি আমি নিজে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, ওইখানে আমি নেম প্লেটে কিন্তু বারিদ বারিদ বাবু বারিদ বাবু মানে আমাদের এই সোনাঘাটের বারিদ বাবু এখানে না ওই?
ও মাস্টার বটে, ও মাস্টার হয়েছে এই আমাদের গাঁয়ের। হ্যাঁ, আমাদের গাঁয়ের না, আমাদের গাঁয়ের বাড়ির বাবু ওখানে মাস্টার ছিল, স্বেচ্ছায় তাড়িয়ে দিয়ে আর চলে আইলি। কি রকম বাতিক, আমার সাথী তো কলেজে পড়া পাটি, তো সেই ওখানে চাকরি বলছে এইখানে চাকরি করে দেবো।
ও
ও শ্বশুর দেখাল হাকিম লোক তো, তার দিবে আগে বলি হোক, তারপরে তুই আমাকে জিজ্ঞাসা করিস নাই মাস্টার, আমিও তো করি।
ও
হ্যাঁ, তো বলছে তুই রিজা রেজিগনেশন লেটারটা ঘর থেকে লেখায় নিয়ে গেছে, তবু একটু বাড়ির বাবুর কাছ থেকে ও এত সার্থক
ও বারিদ বাবু, আচ্ছা, মানে ওই বারিদ বাবু কি বনমালী বাবুদের সাথেই লড়াই ছিলেন না উনি উনি পরে?
না, লড়াই করেন না, উনি তো আমাদের জুড়ি, ওয়া সন্তান তুল্য লোক। ও মাস্টারিটা করেছিল হেমবাবুর স্কুলে প্রতিষ্ঠাতা, তো কম বেতনে চাকরি করে, স্কুলের নাম লেখা আছে প্রতি Founder teacher.
আচ্ছা আচ্ছা, ও ওইখানে আমি ওই হেমবাবু বারিদ বাবু এরকম নামটা দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই দেখি।
হ্যাঁ, আর হেমবাবুকে আনতে গেছিলাম আমি নিজে। হেমবাবু বলে যাবো, খুব ইচ্ছা, অনেক মেয়ে আছে। আর হেমবাবু বলছে আমি যাবো বাবা, বলছে আপনার যে পিঠে গুলি লাগিয়েছিল এটা আমার এলাকার মানুষ দেখতে চায়, যে সেই গুলি খেয়েও আপনি বাঁচিয়েছিলেন।
সেইটা আনতে গেলে ওর খুব ইচ্ছা, কিন্তু কেথিটার দেওয়া আছে, যাক ফ্রিডম ফাইটার কিছু পয়সা পাচ্ছে তো, তাহলে সেই কেথিটারটার জন্য ভয়ে আনলাম না।
আচ্ছা আচ্ছা, ও
বাই চান্স কিছু হয়ে গেলাম মানে ইমোশনাল বলছে আমি তো তখনই যদি মরতাম তাহলে আর কি হতো। ওর মেয়েকে বুঝাচ্ছে, একটি মাত্র মেয়ে, সেই তাকে পালন পালন করে। তো বলছে মরে গেলে কি হতো তখন, তাহলে আমার তো বলছে এখন মানুষ যখন দেখতে চায় জানতে চায়, তাদের কাছে মানুষের জন্যই আমার জীবন।
ও তাহলে এনার এই এই পাড়াটাই ঘর নাকি?
না এই মোড়টা, ওই মোড়ে ঘরটা, ডান পাশের ঘরটা, ওইখানে।
আচ্ছা, কি না কি নাম আপনার?
নিরঞ্জন মাহাতো।
নিরঞ্জন। আপনার ক ভাই?
আমরা তিনি
তিন ভাই। আপনি বড়? আচ্ছা আচ্ছা। ও
ও কাগজটা দেখে আমরা জিজ্ঞাসা, ও মানে নাই প্রথমে, ওই যে পত্রিকায় প্রকাশ হয়েছিল দু হাজার চার সালে, সেইটা দেখে বলে হ্যাঁ হ্যাঁ মনে হয় যে তুমি যে গোবিন্দ চুনার আমার সাথী ছিলে।
হ্যাঁ,
বলছে কে বললো? বলি তুমি কাগজ দেখবে নাকি? সেই কাগজটি দেখে বলছি ভৈরব, বলছে হ্যাঁ ছিল। তাহলে সেই ঘটনাটা তুমি বলে যাও। হুম, বলছে বলে যাও, সেইটা আমরা না জানলে জানবো তোমার মতো অনেকটা এইরকম আমাদের গায়ের মানুষ লড়াই করেছিল, হ্যাঁ সেইটা আমরা জানবো কি করি, এটা ইতিহাস, এটা তো ইতিহাস, ভারতবর্ষের মুক্তি সংগ্রামের ইতিহাস।
ও আচ্ছা।
হ্যাঁ তখন বললে এইরকম বলে, বলছে এই কথাটা তোমার বাবাকে ছাড়া আর কাউকে বলিনি এই কথাটা। বলছে যে গেছিলি ওইখানে লড়াই করতে, বাহান্ন সাল পর্যন্ত পুলিশে ওকে ধাওয়া করতে আসতো, তদন্ত নাকি। হ্যাঁ ছোট সময় পুলিশে কে বলে চোর, তখন কি বলতো না চোর গুন্ডা, এই সারা এরা দাগিল, এইরকম বলে ধরতে আসতো। তো একদিন ধরতে আসছে ওইখানে সে জয়ীরা ভৈরব, ভৈরব সইতে ওইটা লোড করে লিয়া
কি সহিষ্টার কি নাম বললেন? কি বল। আমি এখন আছি আমাদের বাঁকুড়া জেলার প্রার্থী সুরজিৎ সিং কুড়মিমালির বুথে। তো এই বুথে তার বাবা বাগবীর সিং রাও, তার মুখ থেকে বিয়াল্লিশের অগাস্ট আন্দোলনের অনেক ইতিহাস এই মুহূর্তে শুনলাম। এই গ্রাম থেকে দুজন সেই লড়াইয়ে ছিলেন। মানবাজার থানাকে আক্রমণ করতে যেয়ে গোবিন্দ চুনারাম মাহাতোর সাথেই ভৈরব সহিস এবং বনমালী মাহাতো ওনারা সেই লড়াইয়ে ছিলেন।
সাথী ছিল,
তো গুলি পেয়েছিলেন এবং তারপর জঙ্গলে লুকিয়ে পড়েন।
তখন তো খাবার নাই, সে বলছে ছাতু খাইয়েছিলি, ছাতু পোড়া, লোকের বাড়ির জুনাজ পোড়া, তখন তো ভাত নাই এত বিয়াল্লিশ।
ও ছাতু পোড়া জুনার পোড়া খাইয়ে কোনো রকমে ওনারা আত্মগোপন করতেন, কিন্তু সেই জিনিসটা প্রকাশ্যে আনা হতো না, কারণ তখন ব্রিটিশ পুলিশ তাদেরকে চোর গুন্ডা হিসাবে ধরতে আসতো নাকি গ্রামকে।
হ্যাঁ হ্যাঁ ধরতে আসিছিল এইখানে নিজে, তো এই যে এইখানে আসিছিল একদিন ধরতে পুলিশ, এই যে এইখানে বলি দিয়ে গেছে ঘটনাটা, আসে বলছে হ্যাঁ ওর কাকা চৌকিদার গজ মাহাতো বনমালী, নিজের কাকা চৌকিদার চোর হিসাবে ধরতে আসতো আর কি।
ও ও আচ্ছা আচ্ছা, চোর চোর হিসাবে এই এলাকাকে ধরতে আসতো, কিন্তু স্বাধীনতা সংগ্রামী সেটা গোপন রাখা হয়েছিল এবং ওনারাও প্রকাশ্যে সেই স্বাধীনতা সংগ্রামী হিসাবে নিজেদেরকে তুলে ধরার চেষ্টাও করেন নাই, কারণ পুলিশের ভয়টা ছিল যাতে ধরে নিয়ে না যায়, তার জন্য ওনারা গোপন ছিলেন।
আমরা ওটা জানি না, চোর বলেও আমরা গুন্ডা বদমাশ ধরতে আসতো। হ্যাঁ মনে করে না চোর, সেই ভয়ে পুলিশে ধরে নিয়ে যাবে। নিয়ে এই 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 দিনে আছে উহার মানে খবরটা
তো সেই সময় যে খবরে প্রকাশ পেয়েছিল সেই খবর দেখে ওনারা তাদের কাছে জানতে চাইলে ওনারা অবশ্যই সেই কথাটা এই বাগবীর বাবুর সাথে ওনার সেই গল্পটা হয়েছিল।
ঘটনা আমরা বলে দিয়ে গেছে, বলে বলে দিয়ে গেছে। হ্যাঁ, আর একটা কথা, ঘটনাটা একটা বলে দিন।
তো সেই
ওকে ধরতে আসছে পুলিশে, ঘরে ঢুকিয়েছে, ও আর কাকা চৌকিদার তো ভোজ মাহাতো, বলছে এখন খবর পাইলে যে ও ঘরেই আছে।
হুম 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 হুম
ঘরে ঢুকে কিন্তু এলে ঘাটু গাছ ছিল তো প্রচুর, এগুলো ঘাটু গাছ ছিল, দিয়ে সেই ঢুকিয়েছে, ঢুকিয়ে পুলিশ ও তো দেখিয়েছে, ও তখন বাড়িতে বেরিয়ে আসে, এই বাঁশলাটা ছিল এই উপরটা ডুমরির উপর আছে, উঠেছে, বলছে দেখি সেই জড়িতলে দারোগা আর পুলিশ দাঁড়ান ছিল আর ভোজ চৌকিদার।
হুম হুম
দিয়ে বলছে তুই বললিস না ঘরে ঘরে আছে, কই ঘর? বলছে তখন কাকাকে চড়াইলো দারোগা, ও তো চড়া দিলে, ও সেই এইখানে এই এই ডুবরিতে বাঁশলাটা থেকে দেখছে, ও সেই ঘাট বাড়ি দিয়ে বেরায় আর ঘাটুলাটা আছে বাজা আছে এইখানে উঠে দিল।
হুম
দেখতে বলছে কই, বলছে তুমি তো বললে ঘরেই আছে, আছে ছিলে, বলছে তো কই, বলছে ঢুকে দেখুন, ঢুকে দেখছে সত্যি নাই। এইরকম ব্যাপার, বহুত তারা মুক্তি সংগ্রামী লোক ওরা তো সব সব বুঝে।
ও ঠিক আছে মাস্টারমশাই, সেই ছেঁদা পাথর দিকে বুথগুলোকে যাবো।
হ্যাঁ, এত সেই রকম দিনের অভাব অনটন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই চলো। তো আমি যেটা এখনো পর্যন্ত ছিলাম আপনারা বুঝতেই পারছেন, আমি বামুনগোড়া যে আমাদের বুথ, সেই সেই বুথে ছিলাম। আমাদের সুরজিৎ সিং কুড়মালি, তার বাবা কাছে আমি আরও কিছু ইতিহাস এই এলাকার, যে বিয়াল্লিশের অগাস্ট আন্দোলনের যে ইতিহাস, এই এলাকার মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, বনমালী মাহাতো আর ভৈরব সহিস, উনারাও গুলি পেয়েছিলেন। ভৈরব সহিস গুলি পেয়ে পাওয়ার পরে ওনারা জঙ্গলের ভিতরে ঢুকে গেছিলেন এবং সেখানে ছাতু পোড়া জুনার পোড়া খাই খাই থাকতেন, কারণ ওই স্বাধীনতা সংগ্রামীদের সেই সময় ব্রিটিশ পুলিশ মানে গ্রামে আসে চোর চোর বলে খোঁজাখুঁজি করত। সেই হিসাবে তেনারা কিন্তু পরিচয় দিতেন নাই, গোপন রাখতেন নিজেদের বিদ্রোহের কাহিনী, নিজেদের সেই ইতিহাস গোপন রাখতেন। তো।